কি গো, কি খাচ্ছ?
হুম, চিকেন মোগলাই।
এ কাল না তোমার ওটি, তুমি আজকে সব খাচ্ছ?
হুম হুম কালকে ওটি, কালকের পর থেকে ফাস্টফুড খাওয়া বন্ধ, তাই আজকে খেয়ে দিয়ে সেলিব্রেশন করে নিচ্ছি। এমনিতেও তিনটের পর থেকে কিছু খেতে পারবো না, তাই এখনই সব কিছু খেয়ে নিচ্ছি।
বাহ, এ তো গুড ওয়ে অফ সেলিব্রেশন।
একদম। হুম। তো এখন রাত্রি প্রায় পৌনে বারোটা বেজে গেছে, সেকেন্ড নভেম্বর, আর কাল হচ্ছে থার্ড নভেম্বর, কালকে আমার ওটি ডে। তো আজকে রাতটা তো একটুখানি এক্সাইটমেন্ট, ভয় সব কিছু মিলিয়ে মিশিয়ে, ফিলিংসটা তো আমি বোঝাতে পারবো না, একটা মিক্সড ফিলিংস কাজ করছে সব কিছু মিলিয়ে মিশিয়ে। আমার ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, আমি এখন সিক্স আওয়ার্স কিছু খেতে পারবো না। রাত তিনটের পর থেকে ইভেন জলও ইনটেক করতে পারবো না। খালি কালকে সকালবেলা ওষুধটা খাওয়ার জন্য যেইটুকুনি দরকার সেইটুকুনি খেতে পারবো। তো এই অবস্থা, আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো কিরকম হয়ে গেছে। তো আই ভগবানের কাছে অনেক ধন্যবাদ যে আমি লাস্ট দিন অবধি ভীষণ অ্যাক্টিভলি থাকতে পেরেছি, কাজ করতে পেরেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো কালকে চেষ্টা করব কিছু কিছু, আমি তো কিছু করতে পারবো না, তো চেষ্টা করবে অয়ন বা কেউ কিছু কিছু ক্লিপিংস বা গ্লিমস তোলার, বাট কতটা কি হবে সেটা কথা দিতে পারছি না, কারণ সবার মধ্যে একটা এক্সাইটমেন্ট, টেনশন কাজ করবে, তো সেই মোমেন্টে কতটা কি করতে পারবে আমি জানি না। তো চেষ্টা করব কিছু কিছু যদি মোমেন্ট ক্যাপচার করা যায়। তো এই বাস আজকে রাতটা এরকমভাবেই কাটবে, তো এটা কন্টিনিউ করব কালকে, তো আবার কালকে দেখা হচ্ছে। এখন প্রায় সকাল ছটা চল্লিশ বাজে। আমি আজকে অনেক আগেই ঘুম থেকে উঠে গেছি, স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। সকাল ছটায় আমার দুটো মেডিসিন ছিল, ওই দুটো খেয়ে নিয়েছি। আর তো কোনো জল টল কিছুই খেতে পারবো না। আমরা কালকে রাত তিনটে লাস্ট জল খেয়েছি, তারপর থেকে আর কোনো ওয়াটার ইনটেক বা কিছুই করতে পারবো না। তো একটু একটু ভয়, টেনশন কাজ করছে। খুব একটা ভয় পাচ্ছি না, যা হবে দেখা যাবে। তো মোটামুটি বাড়ি থেকে সাতটা নাগাদ বেরোবো, যেহেতু হসপিটালটা কাছে তো যেতে খুব বেশি সময় লাগবে না। সাড়ে সাতটায় বলেছে আমাকে অ্যাডমিশন করাবে, আর নটায় তো ওটি, যেমন ডক্টর ডক্টর বলেছে। মা বাবা ওই পাশ থেকে আসবে, আর এখান থেকে আমরাও যাব। এখন হোপ ফর the best, দেখা যাক কি হয়। একটু একটু তো টেনশন তো হচ্ছেই, কী করবো, সেটাকে আর আটকাতে পারবো না। চেষ্টা করছি যতটা সম্ভব মাইন্ড ফ্রেশ রাখার, তো দেখা যাক কি হয়।
এরপর হসপিটালে পৌঁছে গেলাম, আর অয়ন এখানে অ্যাডমিশন প্রসিডিওরগুলো করছে। এরপর আমাকে বেডে দিয়ে দিয়েছে, ড্রেসটাও চেঞ্জ করিয়ে চুলটা বেঁধে দিয়েছে। আর আমি কতগুলো ফর্মালিটিস ছিল ওগুলো আমি করছি, করার পর তারপর ডিরেক্টলি যাবে ওটিতে। তো দেখে নিচ্ছি পেপারগুলো, পেপার ওয়ার্ক কিছু ছিল সেগুলো আমি পড়ে একটুখানি ফর্ম ফিল আপ ছিল সেগুলো দেখছি। আর হাতে আমার স্যালাইনের চ্যানেলও করে দিয়েছে। তো সব মিলিয়ে একদম ওটির জন্য রেডি, দেখা
কেমন ফিল হচ্ছে?
আর ফিল আর ফিল আর কিছু নেই এখন, সব কিছু যা
যাক।
একটু জোরে।
হবে যা হবে দেখা যাবে এখন, আর কিছু
ঠাকুরকে ডাকো, গুরুকে ডাকো, বাস।
একদম
কি সুন্দর ঝুঁটি করে দিয়েছে।
যা।
হুম হুম, এটা মনে হাতে লাগিয়ে দেবে ওই পিঙ্কটা।
হ্যাঁ, তো
চলো, finger crossed, all the best. Yeah, we rocks, Ghonti rocks.
Yes, we rocks.
এরপর আর কিছুই না, শুধু মুহূর্ত গোনা কখন নিয়ে যাবে সেই শুভক্ষণের জন্য দেখতে পাবো আমি আমার ছোট্ট বেবিকে। তো যাই হোক, ওয়েট করছি। তারপরে এক সময় নিয়ে এলো, আমাকে নিয়ে যাচ্ছে ওটিতে। অন্য সবাই বাইরেই ওয়েট করছে। সবার মধ্যে একটা চাপা উৎকণ্ঠা, একটা ভয়, একটা আনন্দ। সেম আমার ক্ষেত্রেও তাই, কিন্তু তখন আর কিছু ভাবার মতো ইয়ে নেই, যা হবে সব ভগবানের কাছে ছেড়ে দিয়েছি। তো ভেতরে ঢুকছি একা, বেরোবো দুজন, সেটা ভেবেই খুব ভালো লাগছে। তো সবই এখন দেখা যাক। এরপর সমস্ত অপেক্ষার অবসান, চলে এলো সেই বিশেষ মুহূর্ত যেখানে দেখতেই পাচ্ছ আমার ছেলেকে নিয়ে আসা হয়েছে বাইরে। Yes, we are blessed with the baby boy. তো ভীষণ মূল্যবান একটা মুহূর্ত তোমাদের সবার কাছে। তোমরা সবাই আশীর্বাদ করো যেন খুব বড় হয় আর ভালো হয়।
দেখা যাচ্ছে আমাকে,
হুম, হ্যাঁ,
দেখা যাচ্ছে ইয়ে ঠিক আছে, একদম আপাতত ঠিক আছে, পরে বলতে পারছি না।
কেমন লাগছে? শরীর ঠিক আছে? আপাতত ঠিক আছে, বাকিটা আবার পরে বলবে।
তোমার সব ঠিক আছে? মা এসছে?
হুম, হ্যাঁ এসছে, রনি মা সব এসছে।
তো আজ হলো ফোর্থ অফ নভেম্বর, মানে শনিবার।
নেক্সট ডে আমি বিকেলবেলা শ্যুট করছি, because গতকাল আমি সে অবস্থায় ছিলাম না। তো আজকে একটু বেটার ফিল হচ্ছে তুলনামূলক, তাই ভিডিওটাকে মানে এন্ড করছি আর কি। তো প্রবাবলি হয়তো সোমবার দিন আমি বাড়ি চলে যাব, আর তারপরের ভিডিওগুলো তারপরেই তোমরা দেখতে পাবে। তো ইয়েস, পেইন তো একটু আছেই, সেটা তো খুব স্বাভাবিক থাকবে। বাকি আমি বেবির জন্যই ফিট আছি, ভালো আছি, তোমাদের পুচকু একদম ভালো আছে। টুকটাক একটা টেস্ট বাকি আছে, ওগুলো হয়ে যাবে, তারপরে মানডেতে আমরা বাড়ি চলে যাব। তারপর থেকে আরও ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তাই ভিডিও নোটিফিকেশানগুলো খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটাকে আর বড় করছি না, because এটা কাল গতকাল তার আগের দিন থেকে শুরু হয়েছে রাত্রিবেলা থেকে, আমার জার্নিটা শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।